দেদোল দোল দেদোল দোল ঘুমোও সোনা মোর, ঘুম পাড়ানি মায়ের গানের কাটল না তো ঘোর। অবাক পৃথিবী বিস্মিত চোখ মায়ের নয়নমণি, কাটছে জীবন কোলে পিঠে ঘুমোই যে গান শুনি। দেদোল দোল দেদোল দোল। ছোট্টবেলা মায়ের হাসি মায়ের কোলে রোম, সংসারেতে ঝক্কি কত মঙ্গল থেকে সোম। দশভুজা হয়ে মামোর সবকিছু সামলান, তারই ফাঁকে কণ্ঠে থাকে ঘুম পাড়ানি গান। দেদোল দোল দেদোল দোল। হাই স্কুলের উঁচু ক্লাসে এলো ভয়াল জ্বর, জ্বরের ঘোরে চোখ খোলে না কাঁপতেছি থরথর। ক্লান্ত মামোর কাটায় অঘোর নিদ্রাহীনা রাত, গরম কপাল করল শীতল মায়ের স্নিগ্ধ হাত। দেদোল দোল দেদোল দোল। কলেজ শেষে কর্মরেশে বেড়াই হেতা হোতা, সপ্তাহ মাস বছর কাটে ভুলি মায়ের কথা। শুধু যখন দুঃখ জাগে জ্বালায় অভিমান, মনটা কাঁদে মনে পড়ে মায়ের মিষ্টি গান। দেদোল দোল দেদোল দোল। সংসারেতে গেলাম মেতে ঘুরছে কালের চাকা, বছর শেষে একবারই হয় মায়ের সাথে দেখা। কতই যত্ন কতই স্নেহ আদর মিষ্টি হেসে, যাবার বেলায় আশীর্বাদী যায় যে দু চোখ ভেসে। দেদোল দোল দেদোল দোল। এখন মামোর শয্যাশায়ী চিনতে পারে না, বাকশক্তি গেছে খেয়ে ওপরওয়ালার ঘা। কতই কষ্ট তাও বোঝে না অবাক চাউনি চোখে, ঘুম আসে না ঘুমের ওষুধ কষ্ট বড় বুকে। দেদোল দোল দেদোল দোল দেদোল দোল দেদোল দোল ঘুমাও মাগো মোর, করবো না আর দুষ্টুমি মা করবো না তো শোর। চোখের কোণে জলের ছোঁয়া মার কপালে হাত, মায়ের গানেই আজকে কাটুক মায়ের কঠিন রাত। দেদোল দোল দেদোল দোল।